উৎসুক জনতা হতে সকল সকল স্তরের জনগণ তারা কিন্তু রাস্তায় নেমে আসে, শাহবাগ মোড়ে তারা অবরোধ করে রাখে। এরপরে বেশ কিছু বেশ কিছু সময় শাহবাগে তারা অবরোধ করে এবং ওখানে তারা বিক্ষোভ। ঠিক তখনই এর পর পরে আমরা দেখেছি যে একটি মিছিল তারা যমুনার উদ্দেশ্যে যাওয়ার জন্য চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এরপরে তারা বলে একটি গ্রুপ তারা বলে প্রথম আলো ডেইলি স্টারের দিকে তারা যাবে। ঠিক তারপর পরে আমরা দেখেছি যে তারা প্রথম আলো প্রথম আলোর স্লোগান দিয়ে তারা এই একটি মিছিল তারা এই কারওয়ান বাজারের দিকে অগ্রসর হতে থাকে। এরপর আমরা দেখেছি তারা এই বাংলা মোটর পেরিয়ে কারওয়ান বাজার হয়ে প্রথম আলোর যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে তারা আসে। এরপর তারা ভবনের সামনে অনেকক্ষণ অবস্থান করে অবস্থান করে স্লোগান দেয়। স্লোগান দেওয়ার পর আমরা দেখেছি যে তারা প্রথম আলোর যেই প্রথমা প্রকাশনীর যে ভবনটি রয়েছে সেই ভবনের সামনে তারা দীর্ঘ অনেকক্ষণ তারা লাঠিসোঁটা দিয়ে সেই ভবনে আঘাত করে। এরপর আমরা দেখেছি সেই ভবনটি তারা খুলে সেই ভবনের ভিতরে প্রবেশ করেছে। এরপরে আমরা দেখেছি যে ভবনে প্রবেশ করে তারা ভবনের যে আসবাবপত্র রয়েছে, যে বই পুস্তক রয়েছে সেই বই পুস্তক তারা রাস্তায় ফেলে দেয়, যে গ্লাসগুলো রয়েছে সেই গ্লাসগুলো তারা ভেঙে দেয়। এরপরে আমরা দেখেছি সেই ডেলে প্রথম আলোর অফিসের ঠিক সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কে তারা সেই বস্তুগুলো অর্থাৎ প্রথম আলোর যে আসবাবপত্র রয়েছে সেই আসবাবপত্র রাস্তায় তারা আগুন ধরিয়ে দেয় এবং বিভিন্নভাবে তারা স্লোগান দিতে থাকে। এরপরে প্রথম আলো থেকে একটি গ্রুপ তারা এই মুহূর্তে ডেইলি স্টারের সামনে এসেছে। ডেইলি স্টারের সামনে এসে তারা ডেইলি স্টারের যে সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কে তারা আগুন ধরিয়ে দেয় এবং ডেইলি স্টারকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করে। এই মুহূর্তে আমরা দেখছি যে এখানে সেনাবাহিনী ডেইলি স্টারের সামনে অবস্থান করছেন। তারা কোনোভাবেই যেন উৎসুক জনতা যেন ডেইলি স্টারের সামনে অগ্রসর হতে না পারে, আর সেই লক্ষ্যে তারা তাদের যে মানব প্রাচীর সেই মানব প্রাচীর দিয়ে রেখেছে। দর্শক, আপনাদেরকে সরাসরি কালবেলা থেকে যুক্ত করেছি।
তারাও কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি আসলে চারিদিকে
না ভাঙ্গে বলেন আমি লাইভ দিছি না, আমার পেজ দিয়ে লাইভ দিছি। কথা বলবেন একটু?
তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
ভাই ভাই একটু একটু কথা বলেন, হ্যাঁ, কালবেলা থেকে লাইভে আছি।
নাই নাই
ভাই ভাই একটু
ভাই, আপনি জানেন বেশি কেন আপনি বাধা দিচ্ছেন বারবার?
বড় ভাই ভাই ভাই
আপনি রেকর্ডিং নিয়ে আসছেন আপনি? আমরা স্থানীয় এলাকা, কেন আপনি?
হ্যাঁ ভাই, একটু কথা বলি, আমি কালবেলা থেকে লাইভে আছি, একটু কথা বলি। আপনারা এখানে কেন এসেছেন? আমরা দেখেছি আপনারা এখানে হাদির মৃ'ত্যু'র খবর শুনে এখানে এসেছেন, এখানে কেন এসেছেন আর মূলত?
আমরা হাদির হাদির হত্যা হত্যা মামলার আসামি যারা ছিল ফয়সাল, ওকে গোয়েন্দা সংস্থা তার তথ্য জেনেও তাকে ধরতে পারে নাই, তাকে ধরতে পারে নাই। আর বাংলাদেশের প্রশাসন আজ পর্যন্ত কোন আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট যেই পিলারগুলো আছে তাদের কাউকে ধরতে পারে না। আর আমাদের যে গণঅভ্যুত্থানের যে মূল সংস্কার ছিল।
শরীফ ওসমান হাদি।
ধরে আসবে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে ডেইলি স্টারের নিচ তলায় যখন আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে ঠিক সেই সময় কিন্তু ওপরের তলায় বেশ কয়েকজন আন্দোলনকারী গিয়েছিলেন। তারা কিন্তু এখনো বুঝতে পারছেন না যে ভবনে আগুন ধরে গেছে এবং যার কারণে আসলে নিচে যারা আছেন, নিচ থেকে তাদের যা সাথে যারা এসেছিলেন তারা কিন্তু বারবার তাদেরকে ডেকে বলছিলেন যে ভবন থেকে সরে যাওয়ার জন্য, কিন্তু আসলে ওপরে যারা আছে তারা কিন্তু নিচের যেই আওয়াজ, সেই আওয়াজ কিন্তু তাদের কাছ পর্যন্ত পৌঁছেছে না, যার কারণে এখন পর্যন্ত আমরা দেখছি যে ওপরে ভাঙচুর চালাচ্ছেন এবং নিচে কিন্তু ইতিমধ্যেই আগুন ধরে গেছে। প্রথম যেই তলাটি রয়েছে সেই তলায় কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং ধীরে ধীরে কিন্তু উপরের দিকে আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু উঠছে। দর্শক, আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ডেইলি স্টারের যে ভবনটি রয়েছে সেই ভবনের প্রায় দুই তলায় আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা পৌঁছে গেছে। অপরদিকে ভবনটির ওপরে বেশ কয়েকজন আন্দোলনকারী কিন্তু আটকে আছেন এবং আমরা যেমনটা দেখছি যে আসলে সেনাবাহিনীর একটি দল কিন্তু এই মুহূর্তে কিন্তু আবার যে ইউনিটটি ছিল তারা কিন্তু আবার ফিরে এসেছে। হ্যান্ড মাইকের ব্যবস্থা।
দর্শক, যেমনটা আমরা আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু ইতিমধ্যেই এই দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম আসলে ডেইলি স্টারের যে ভবনে আগুন লেগেছিল সেই ভবনের পাশেই কিন্তু আরেকটি ভবন, সেই ভবনে কিন্তু ইতিমধ্যেই আগুন ছড়িয়ে পড়ার যে আশঙ্কা করছেন, আগুন ছড়িয়ে পড়তে পারে, সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে যেই সেই ভবনে যারা বাসিন্দা যারা আছে তারাও কিন্তু আসলে বেশ শঙ্কিত হয়ে পড়ছেন এবং আমরা এমন এখানে দেখতে পাচ্ছি যে দর্শক, যেমনটা আমরা আসলে দেখতে পাচ্ছি যে ডেইলি স্টারের যে ভবনটি রয়েছে সেই ভবনের পাশে যেই ভবনটি রয়েছে সেই ভবনেও কিন্তু আহ সেই ভবনেও কিন্তু আহ আগুন ছড়িয়ে পড়তে শুরু করেছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সংবাদকর্মী এবং যেসব আন্দোলনকারী যারা আছে তাদেরকে কিন্তু এই ভবন থেকে দ্রুততম সময়ের মধ্যে বের হয়ে আসার জন্য কিন্তু তারা আসলে অনুরোধ করছেন। এবং আমরা যেমনটি দেখছি যে আসলে এখানে কয়েকজন আন্দোলনকারীও কিন্তু সেই ভবনে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে সেই ভবনে যারা বসবাস করেন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে বের হয়ে আসার জন্য বের হয়ে আসার জন্য কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছে এবং তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে কিন্তু সেখান থেকে যাতে বের করে নিয়ে আসা যায় সেই চেষ্টা চালাচ্ছেন।
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আসলে ডেইলি স্টারের ভবনের পাশে যে এই ভবনটি রয়েছে সেই ভবনেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ার একটি আশঙ্কা তৈরি হয়েছিল। এবং আমরা আপনাদের আরও একটি তথ্য জানিয়ে রাখতে চাই যে ডেইলি স্টারের যেসব সংবাদকর্মী যারা আছেন তারা দাবি করছেন যে তারা বেশ কয়েকজন ভেতরে আটকা পড়ে আছেন এবং তারা এখন শ্বাস নিতে পারছেন না।
এখনো কেউ কথা বলে না। ফায়ার সার্ভিসকে ফোন দিচ্ছে, ওরা ফোন ধরতেছে না ভাই।
সেনাবাহিনী কি বললো? সেনাবাহিনী তো আমরা এখানে
সেনাবাহিনী কোনো কিছু বলতেছে না, ওরা ব্যারিকেড দিয়ে দাঁড়ায় আছে ভাই।
ওইখানে কি শুধু আপনাদের আন্দোলনকারী যারা আছে নাকি হচ্ছে ডেইলি স্টারের কোনো সংবাদ সংবাদকর্মী ভেতরে?
সবাই সাধারণ জনতা, সবাই সাধারণ শিক্ষক, কেউ নাই, সব সাধারণ মানুষজন, সব সাধারণ মানুষজন, স্বাধীন হিসাবে কেউ নেই।
আমরা একটু আগে দেখেছি যে ডেইলি স্টারের একজন সাংবাদিক পোস্ট করেছেন যে তিনি ভেতরে আটকা আছেন এবং তারাও এই আগুনের লেলিহান শিখায়।
তাহলে আমরা ভাই বলতে পারি না, কারণ আমাদের সব আমাদের ছয় সাতজন মিনিমাম আছে ভাই।
আপনাদের আপনাদের কজন আছে ভেতরে বলতে পারবেন? দর্শক, যেমনটা আপনাদের আসলে দেখাচ্ছি যে এই মুহূর্তে ডেইলি স্টারের যেই কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনেই কিন্তু সেই কার্যালয়ের সামনেই কিন্তু আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু
যদি কেউ না যান বলেন তাহলে আমি যাই, আমি যাইতে পারবো কিনা একটু বলেন। আপনারা আপনারা প্রশাসন যাবেন না, আমি যাবো। ভাই প্রশাসনের কেউ তোমরা দেখছো?
দর্শক যেমনটা দেখতে পাচ্ছি যে আসলে দর্শক যেমনটা আপনাদের আসলে জানাতে চাই যে ডেইলি স্টারের যেই ভবনটি রয়েছে সেই ভবনে আগুনের যেই লেলিহান শিখা, সেই লেলিহান শিখা কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। এবং এইমাত্র আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে যেটি জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের ইউনিট এখানে আসছে আগুন নেভানোর জন্য এবং তারা এখানে যারা তার যেখানে আসলে আন্দোলনকারীদের তারা সেনাবাহিনীর সদস্যরা এখান থেকে সরে যাওয়ার জন্য বলছেন যে এখানে ফায়ার সার্ভিসের যেই গাড়ি সেই গাড়ি এখনই আসবে, এমনটাই কিন্তু আহ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ আমরা যেমনটা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের ইউনিটটি রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই এখানে চলে এসেছে এবং আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখা থামানোর জন্য কিন্তু ইতিমধ্যেই রাস্তা, যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা কিন্তু খালি করে দেওয়া হচ্ছে এবং ফায়ার সার্ভিসের যেসব কর্মী যারা আছে তারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছেন। যদিও আমরা একটু আগে দেখেছিলাম যে ডেইলি স্টারের বেশ কয়েকজন সংবাদকর্মী কিন্তু তারা দাবি করছিলেন যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন সংবাদকর্মী তারা কিন্তু দাবি করছিলেন যে তারা ভেতরে আটকা পড়ে আছেন এবং ধোঁয়ার কারণে তারা শ্বাস নিতে পারছেন না। আপনারা একটা ব্যারিকেড দিয়ে দেন। দর্শক, যেমনটা আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে আগুনের যে শিখা, সেই শিখা ক্রমশই কিন্তু উপরের দিকে উঠছে এবং যে কাঁচগুলো রয়েছে সেই কাঁচগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে এবং ফায়ার সার্ভিসের যে সদস্য যারা আছে তারা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছেন। অর্থাৎ আগুন নেভানোর জন্য তাদের যেই কার্যক্রম, সেই কার্যক্রম তারা এখনই শুরু করবেন। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছিলেন যে আসলে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের যে কর্মী যারা আছে তারা কিন্তু সম্মিলিতভাবেই কিন্তু এখন আগুন নেভানোর যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ফায়ার সার্ভিস তাদের যেই কর্মযজ্ঞ সেই কর্মযজ্ঞ কিন্তু শুরু করে দিয়েছে। এবং আপনাদের আরো জানিয়ে রাখতে চাই যে এখানে কিন্তু বেশ কিছু আন্দোলনকারী যারা আছে, যেসব বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা আছে, তারা কিন্তু তারা কিন্তু ভেতরে আটকে পড়ে আছেন। এবং আমরা যেমনটা দেখেছিলাম যে যেমনটা দেখেছিলাম যে আসলে ডেইলি স্টারের বেশ কিছু সাংবাদিক তারাও ভেতরে আটকা পড়ে আছেন, এমনটাই কিন্তু দাবি করছিলেন ডেইলি স্টারের কয়েকজন সংবাদকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং এরপরে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর মাধ্যমেই কিন্তু সেখানে ফায়ার সার্ভিসের একটি ইউনিট এটা চলে এসেছে এবং এসে কিন্তু ইতিমধ্যেই তারা আসলে তাদের যে কর্মযজ্ঞ সেই কর্মযজ্ঞ তারা শুরু করে দিয়েছে।
আপনাদের জানিয়ে রাখতে চাই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় প্রথমেই কিন্তু কারওয়ান বাজারে প্রথম আলোর যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের কিন্তু
প্রধান কার্যালয়ে ভাঙচুরের পর
যে প্রথম আলোর যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে কিন্তু অগ্নিসংযোগ করা হয় এবং এরপরে দেখেছিলাম যে সেই ভবনটি ভাঙচুরের পরপরই কিন্তু এখানে ডেইলি স্টারের যে ভবন রয়েছে সেই ভবনে এসে তারা
আগুন ছড়িয়ে পড়ার ঠিক আধা ঘন্টা ধরে আগুন থাকার পরে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এসেছে, তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।
সেই ভবনে এসে তারা কিন্তু প্রথমে ভাংচুর চালান এবং পরবর্তীতে তারা আগুন ধরিয়ে দেন এবং এরপরেই যখন আগুনের লেলিহান শিখা বাড়তে থাকে তখন দেখা যায় যে ভবনে বেশ কিছু বিক্ষুব্ধ জনতা কিন্তু আটকা পড়ে যান এবং যার ফলে কিন্তু যার ফলে কিন্তু আসলে যার ফলে কিন্তু আসলে আহ সেনাবাহিনীর মধ্যস্থতা এখানে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আসে এবং তারা এই মুহূর্তে তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে।
পুরো এলাকা কিন্তু ধোঁয়ায় ছেয়ে গেছে। আমরা যদি দেখাই,
বলেছেন যে ভিতরে কয়েকজন আটকা পড়েছেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এখানে এসেছে এবং তারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ঠিক এই মুহূর্তে আমরা বলতে পারি যে আগুন নিয়ন্ত্রণে এসে যাচ্ছে, সে সেটি লক্ষ্য করছি। দর্শক, যেমনটা বলছিলাম যে গত বারোই ডিসেম্বর ঢাকা আট আসনের স্বতন্ত্র সম্ভাব্য এমপি প্রার্থী শরীফ ওসমান হাদি তিনি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন ঠিক জুমার নামাজের পরে, ঠিক তখনই দুর্বৃত্তরা তাকে গুলি করে। সেই তার মাথায় যখন গুলি লাগে সেই গুলির পর আর পরে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল থেকে আমরা যেমনটা দেখেছি যে উন্নত চিকিৎসার জন্য তাকে এভার কেয়ারে আনা হয়। এভার কেয়ারে একদিন রাখার পরে তাকে আবার সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তাকে নেওয়া হয়। ঠিক হামলার ঠিক সাত দিন পরে আজ রাত সাড়ে নয়টার দিকে তার মৃত্যু সংবাদ পাওয়ার পর পরে সারা দেশে যেমন শোকের ছায়া নেমে এসেছে, সেই শোককে কিন্তু শোক মিছিল বের করেছিলেন বিভিন্ন জায়গা থেকে, আমরা সেটি লক্ষ্য করেছি। আর তারই অংশ হিসাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ এলাকায় বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু নেমে এসেছিল। তারা হাদির হত্যার বিচারের দাবিতে তারা মিছিল করেছিল। সেই মিছিলের একটি অংশ তারা এই কারওয়ান বাজারের দিকে অগ্রসর হয়। এর পর পরে আমরা দেখি যে ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলা চালানো হয়। এই তারপর পর আমরা যেমনটা লক্ষ্য করছি যে ডেইলি স্টার ভবনের ঠিক সামনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
কথা কথা একটাই আছে ভাই, আমার কথা হবে আপনি আপনি এইটা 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 ভাঙতে এলে এতই।
এটা।